আচ্ছা, বাটা মাছ আর চিংড়ি মাছ কেউ একসঙ্গে খেয়েছো কখনো তোমরা? দেখো, আজকে এই 4-5 পিস মতো চিংড়ি মাছ পেলাম আর এই অল্প কয়েকটা বাটা মাছ পেলাম। মাছওয়ালার কাছে আর কিছুই ছিল না, শেষে এই কটাই পড়েছিল, তো বললো আমাকে নিয়ে যাও, তো আমি এই কটাই নিয়ে এলাম। তো কি করি কি করি, তো আজকে একটা নতুন কোনো বুদ্ধি লাগাই, কি করা যায়। তো প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নেব। এমনিতেও আমার হাতে সময় আজকে বেশি নেই, তো অল্প সময়ের মধ্যে কিভাবে একটা ভালো রান্না করা যায় সেটাই চলো আজকে চেষ্টা করি। তো চিংড়ি মাছগুলো এইভাবে কেটে নিচ্ছি, যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি আমি এগুলো কাটার চেষ্টা করছি। ব্যাস এইভাবেই বাটা মাছটাকেও কেটে নিলাম। বাটা মাছগুলো আজকে একটু ছোটই, খুব বড় না। তো আমি এইভাবে যত তাড়াতাড়ি সম্ভব মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো আমি এইভাবে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজ কুচি, আলু কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দেব, সব একসঙ্গেই দিয়ে দেব। আর একটু দিয়ে দেব জিরে গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ যতটা দরকার ততটা, আর দিয়ে দেব লবণ, তোমরা নিজেদের স্বাদ মতো দেবে, যে যতটা নুন খাও ততটা দেবে। দিয়ে ভালো করে এই মাখানোর কাছে রান্নার স্বাদটা ভালো করে মাখিয়ে নেবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ সবগুলো ভালোভাবে মাখিয়ে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেবে, কারণ যেহেতু আমি রান্নার আগে কোনো সর্ষের তেল দেবো না সেই জন্য। আর দেখি কি আছে, তো বাড়িতে কলা গাছ তো আছেই, তো ঠিক আছে একটা কলা পাতা কেটেই নিতে পারি। তো একটা কলা পাতা এরমভাবে আমি নিয়ে নিলাম। যদি কলা পাতা না পাও তোমরা, তাহলে তোমরা কড়াইয়ের উপরে একসঙ্গে মাখানো মাছটা দিয়ে তারপরে ঢাকাও দিয়ে দিতে পারো। বাট এক্ষেত্রে আমি একটু কলা পাতা যেহেতু আছে বাড়িতে, তো স্বাদটা আরও ভালো লাগবে। কলা পাতা থেকে একটা আলাদা ফ্লেভার, একটা সুগন্ধও আসে। তো আমি সবগুলো এইভাবে দিয়ে দিলাম মাছ মাখানোটা ভালো করে চারিপাশে ছড়িয়ে দিলাম।
এটা কিন্তু পুরোটাই অল্প আঁচে হবে বাস। আর পারলে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে ভালো হবে। রান্না শেষেও যদি আরেকবার দেবো আমি। তো এইবার আমি গন্ধরাজ লেবু যদি থাকে তবেই কিন্তু তোমরা দেবে, পাতি লেবু দিও না। গন্ধরাজ লেবুর স্মেলটা একটু অন্য রকমের হয়, তো সেই জন্য আমি একটু গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। আর উপর দিয়ে আরও দুটো ছোট্ট ছোট্ট কলা পাতা দিয়ে দিলাম। এবার যাতে রান্নাটা ভালো মতো হয় সেই জন্য আমি এটা একটু ভারী কোনো কিছু উপরে চাপা দিলে ভালো হয়। তো কিছুক্ষণ পর, মিনিট 15 পরে আমি দেখছি এটা ভালো মতো হচ্ছে কি না। এটা পুরোটাই অল্প আঁচে হবে, তো সেক্ষেত্রে একটু সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। তো দেখো মিনিট 15-র মধ্যে এটা হয়ে গেছে। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর দেখো কি সুন্দর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। চিংড়ি মাছটাও খুব সুন্দর হয়েছে সিদ্ধ, আর আলুগুলোও তো হয়েইছে। খেতেও আশা করি।